ও পিসিকে গিয়ে বলবে, পিসি যেখানে তুমি তোমার মুখ পুড়িয়েছো সেখানে আমি কি করতে যাব? বাপের বেটা হলে গিয়ে দেখা। আচ্ছা যদি পিসি জেতেনি, যদি ও জিতে যায়, তাহলে পিসি ওকে মেরে ফেলবে। তুই আগে ইডির সাথে বস, তোর যে ঘর সম্পত্তি সব ওই লিপস অ্যান্ড বাউন্ডসের ক্রোক করলো সেটা নিয়ে দু চার লাইন বল। সাড়ে তিন হাজার কোটি টাকা নিয়েছে পশ্চিমবঙ্গ থেকে। এরা গাধা না পাঁঠা? আচ্ছা অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে লড়বো সেখানে লড়বো বলে, নিজের কেন্দ্রে এ তো কাপড়ে চোপড়ে হয়ে যাওয়ার অবস্থা।
বলে
সাত লাখে সাত লাখই চুরি। যদি আপনি বাপের বেটা হয়ে থাকেন দেখান, নন্দীগ্রামে লড়ে দেখান। বলছে দল যা ঠিক করবে। আরে দল তো ওই ওই তো দল চালাচ্ছে, ও তো বুড়ো বুড়ো সব নেতাদেরকে ওই চালাচ্ছে।
এই এক কোটি রোহিঙ্গা বাদ যাবে এটা নিজেরাই বলেছে, বিজেপি নেতারা কি করে জানলো?
তোর পিসি কি করে জেনেছিল আজ থেকে কুড়ি বছর আগে যে পশ্চিমবঙ্গে এক কোটি অনুপ্রবেশকারী আছে? ওর পিসি এবারে বলেছে, পিসির ভয়েসটা কেন শোনালো না? পিসির ভয়েসটা কেন শোনালো না যে দু কোটি মানুষের নাম বাদ দেওয়ার চক্রান্ত করেছে? তেইশ বছরে কেউ মরেনি, হ্যাঁ কেউ কোথাও যায়ও নি, কেউ কোথাও মরিও নি। তো আমি বলেছি আমার ভোটার লিস্ট আমি ওখানে ট্রান্সফার করে নেবো, অমর হয়ে যাব। স্বর্গলোকেও যদি এসআইআর হতো তাতেও দেখা যাবে দুটো দেবতা মারা গেছে হয়তো। তেইশ বছরে একজন কেউ মারা যায়নি। Is it possible? মরেছে তেইশ বছরে মরেছে একটা লোক। এরম পোলিং স্টেশনের সংখ্যা বোধ হয় পাঁচশোর ওপরে। এসআইআর না হলেও তৃণমূল হারবে এবং বিজেপি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন কার্যত তিনি দল যেভাবে কাজে লাগাবে সেভাবে কাজ করবেন। নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি দল মনে করে তাহলে দাঁড়াবো, যদি দল যা মনে করবে সেটাই করবেন। নন্দীগ্রামে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এরকমটাই জল্পনা চলছিল। অবশেষে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সেটা বললেন। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ, কথা বলবো দাদার সাথে, কি বলবেন?
ওইসব নাটক। ওই তো দল, ওর পিসিই তো দল। ও পিসিকে গিয়ে বলবে, পিসি যেখানে তুমি তোমার মুখ পুড়িয়েছো সেখানে আমি কি করতে যাব? বাপের বেটা হলে গিয়ে দেখা। বড় বড় বাতেলা, হ্যাঁ বাপের বেটা হলে গিয়ে দেখা। অনেক দেখেছে বাংলার মানুষ। যদি আপনি বাপের বেটা হয়ে থাকেন দেখান, নন্দীগ্রামে লড়ে দেখান। আট হাজার না এক হাজার, তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? যেখানে পিসি জেতেনি, আচ্ছা যদি পিসি জেতেনি, যদি ও জিতে যায়, তাহলে পিসি ওকে মেরে ফেলবে। যেখানে পিসি হেরেছে সেখানে ধরুন ও জিতে গেল, তাহলে ওকে তো মুখ্যমন্ত্রী করতে হবে, করতে হবে কিনা? হ্যাঁ আরে তো গল্প। ও বলছে দল যা ঠিক করবে। আরে দল তো ওই, দল তো ওই, ও যা ঠিক করবে দল সেটা হ্যাঁ বলবে।
যেমন ভাবে কাজে লাগাবে
হ্যাঁ বলছি তো, দল তো ওই ওই তো দল চালাচ্ছে, ও তো বুড়ো বুড়ো সব নেতাদেরকে ওই চালাচ্ছে, সব নাটক। দল যা ঠিক করে বল, চ্যালেঞ্জ নে, অ্যাকসেপ্ট কর। ওসব চ্যালেঞ্জ করছিল দু লাখ টাকা, দু লক্ষ কোটি টাকা ফিরিয়ে দেবে, আটকে রেখেছে নাকি? চুরি করেছিস হিসেব দিসনি তাই টাকা দেয়নি। টাকার হিসেব দে, টাকা নিশ্চয়ই দেবে।
বিজেপি নেতারা উত্তর দিতে পারবে?
না না, হ্যাঁ কিসের উত্তর দেবে বিজেপি নেতারা? কেন বসতে যাবে চোরের সঙ্গে? কিসের জন্য বসতে যাবে? তুই আগে ইডির সাথে বস, তোর যে ঘর সম্পত্তি সব ওই লিপস অ্যান্ড বাউন্ডসের ক্রোক করলো সেটা নিয়ে দু চার লাইন বল। তো তো বলেছিল যে অপরাধ প্রমাণিত হলে ফাঁসি কাটে চলে যাবো। লিপস অ্যান্ড বাউন্ডসেরও অতগুলো বাড়ি, আরো অনেক কিছু সম্পত্তি ওর ক্রোক করেছে, সাত আট কোটি টাকার সম্পত্তি, সেটা নিয়ে কোনোদিন একটা কথা বলেনি। কেন বলেনি? আরে ও পিসির ভাইপো তাই আরো বড় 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 কথা। হ্যাঁ এগুলো সব নেপোটিজম পলিটিক্সে। এদের কি এ আছে?
কত টাকা তুলে নিয়ে গেছেন আপনারা?
সাড়ে তিন হাজার কোটি টাকা নিয়েছে পশ্চিমবঙ্গ থেকে, শুধু পার্থর গাড়ি বাহান্ন কোটি।
জিএসটির নাম করে আপনারা যে তুলে নিয়ে গেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে
ও তো বোকা বোকা কথা, জিএসটির নাম করে। জিএসটি আরে স্টেট পার্টটা পাইনি, স্টেট পার্টটা পাইনি। এই সমস্ত আজে বাজে কথা, লেখাপড়া না শিখলে এরমই হয়। অল্প বিদ্যা ভয়ঙ্করী এদের বলে।
আপনাদের ভয়েস শুনিয়ে, এক একটা নেতার ভয়েস শুনিয়ে উনি বলেছেন দেখুন দু লক্ষ এক লক্ষ এই এক কোটি রোহিঙ্গা বাদ যাবে, এটা নিজেরাই বলেছে। বিজেপি নেতারা কি করে জানলো?
তোর পিসি কি করে জেনেছিল আজ থেকে কুড়ি বছর আগে যে পশ্চিমবঙ্গে এক কোটি অনুপ্রবেশকারী আছে? আচ্ছা ওর পিসি এবারে বলেছে, পিসির ভয়েসটা কেন শোনালো না? পিসির ভয়েসটা কেন শোনালো না যে দু কোটি মানুষের নাম বাদ দেওয়ার চক্রান্ত করেছে? আমরা যে যাই বলছি পিসিকে অনুসরণ করেই বলছি। পিসি কুড়ি বছর আগে বলেছিল পাঁচ কোটি এক কোটি অনুপ্রবেশকারী আছে, সেটাই বলছে যে এক কোটিটা বেড়ে আজকে এক কোটি পঞ্চাশ, কেউ এক কোটি বিশ। যার কাছে জন্ম নিয়ন্ত্রণ যেমন মনে হয়েছে সে তেমন বলেছে।
আর হলেও বিজেপি ক্ষমতায় আসবে না।
আমি আপনাদেরকে একটা কথা বলে যাই, আমি আপনাদেরকে একটা কথা বলে যাই আজকে, এসআইআর না হলেও বিজেপি, এসআইআর না হলেও বিজেপি। কালকে যেটা ওই হাইকোর্টের বার লাইব্রেরিতে যেটা হয়েছে, হাইকোর্ট লাইব্রেরি এই ক্লাবে যেটা হয়েছে, হাইকোর্ট ক্লাবে যেটা হয়েছে, সেটা সারা পশ্চিমবঙ্গের ট্রেন্ড থাকবে।
আমি বলছি এসআইআর না হলেও তৃণমূল হারবে এবং B J P, because there is no other alternative, অন্য কারো জেতার কোনো স্কোপ নেই। আচ্ছা বলুন তো, লোকে বলে মাঝে মাঝে যে তোমাদের মুখ কোথায়, সেটিং অমুক তমুক, এসব বলে লোকে। আচ্ছা ধরুন আমাদের, আমরা সঠিকভাবে বিরোধিতা করতে পারছি না, আমরা ব্যর্থ, সব ঠিক, কিন্তু তৃণমূলকে ভোট দেবো কেন? আমরা সঠিকভাবে প্রতিরোধ করতে পারিনি ধরুন তৃণমূলের, তার মানে কি তৃণমূলের চুরিকে সমর্থন করে ভোট দিতে হবে? আমরা বিরোধিতা করতে সফল হতে পারিনি সঠিকভাবে মানুষের কথা অনুযায়ী, তার মানে কি ও মমতাকে ভোট দিতে হবে? আর সিপিএম যেখানে আছে সেখান থেকে ক্ষমতায় পৌঁছানোটা নেক্সট টু ইম্পসিবল বললে ইম্পসিবলকে মানে ছোট করা হয়। অতএব আপনার কাছে only one alternative, pro Mamata or no Mamata, এছাড়া আর কোনো দ্বিতীয় পথ। সিপিএম কিসের জন্য তাহলে রাজনীতি করছে? সিপিএম রাজনীতি করছে তৃণমূলকে জিতিয়ে দেওয়া, এটাই বিশ্বাস করি সিপিএম এর ওপর মহল। তলার লেভেলটা কিন্তু সেটা নয় যারা মার খায়। আচ্ছা, মোহাম্মদ সেলিমকে কখনো মার খেতে দেখেছেন? সুজন চক্রবর্তীকে কখনো মার খেতে দেখেছেন? বিমান বাবুকে কখনো মার খেতে দেখেছেন? এত বকবক করে কিছু নেতা, হ্যান করে দেখা ত্যান, তাদের কখনো পুলিশের লাঠি খেতে দেখেছেন? সিপিএম এর আন্দোলনে পুলিশকে টিয়ার চালাতে দেখেছেন? দেখেননি, কারণ ওদেরকে কোনোদিন মারবে। ওদের বিরুদ্ধে মিথ্যে মামলা করে মোহাম্মদ সেলিম, এই যে বলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে রোজ মামলা, রোজ মামলা, রোজ মামলা, হ্যাঁ আমাদের বিরুদ্ধে রোজ মামলা নিচের স্তরে। না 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 বলছি কই ওদের বিরুদ্ধে তো হয় না।
মামলা কেন, তো মামলা কেন ডিজিটাল যোদ্ধারা নেমে একটা নোংরামির পর্যায়ে, আপনিও নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় দেখছেন সেই ছবিগুলো।
না না সব দেখছি তো, কিন্তু সেটা তো তৃণমূল সিপিএম এর কাউকে করে না, কারণ এটা পুরো গটাপ। ওদের দায়িত্ব হচ্ছে তৃণমূলকে জেতানো।
সজলদা, আর একটা বিষয় হচ্ছে নির্বাচন কমিশনের যে ডেটা এলো, আমি বলছি আমাদের কি চব্বিশ পরগনায় জন্ম হলে ভালো হতো? মানে এই তেইশ বছর ধরে কেউ মরেও নি কোথাও যা,
আমি তো ওখানে, আমি তো বলেছি আমাকে, আমি কালকে যার যার সঙ্গে দেখা হয়েছে সংবাদ মাধ্যমের লোকজন, বন্ধু বান্ধব, আমি ওখানে যারা আছে হ্যাঁ ডায়মন্ড হারবার চত্বরে, তাদের সবাইকে বলেছি ভাই দেখ কোন বুথে লোক মরেনি, আমি ওই বুথে আমার ভোটার লিস্ট ট্রান্সফার করবো।
তেইশ বছর
তেইশ বছরে কেউ মরেনি,
কেউ কোথাও যায়
হ্যাঁ কেউ কোথাও যায়ও নি, কেউ কোথাও মরিও নি। তো আমি বলেছি আমার ভোটার লিস্ট আমি ওখানে ট্রান্সফার করে নেবো, অমর হয়ে যাবো।
হাজারটা পুলিং স্টেশন, সেখানে জিরো।
দু হাজার দু হাজার দুশো আটটা পোলিং স্টেশন জিরো, আরো দু হাজার পোলিং স্টেশন আছে এরকম, কোথাও এক কোথাও দশ। কি বললাম বুঝতে পেরেছেন? কোথাও একটা মরেছে, তেইশ বছরে মরেছে একটা লোক। এরম পোলিং স্টেশনের সংখ্যা বোধ হয় পাঁচশোর ওপরে।
কি করে এইগুলো ম্যানিপুলেট হচ্ছে বা এই যে বলছে
আইপ্যাককে অনেক পেশাদার সংস্থা বলে, তাই তো? আমি বলছি এরা গাধা না পাঁঠা, এরা গাধা না পাঁঠা। আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে লড়বো সেখানে লড়বো বলে, নিজের কেন্দ্রে এ তো কাপড়ে চোপড়ে হয়ে যাওয়ার অবস্থা। নিজের কেন্দ্রে সে যদি এইভাবে চুরি করায়, সেন্ট পার্সেন্ট চুরি, হোয়াটস গোয়িং অন?
একটা কথা বলে
সাত লাখে সাত লাখই চুরি।
না, বলছে যে ওই যে ইনভিজিবল রিগিং, মানে এসআইআর শব্দের অর্থ হচ্ছে না না তাহলে কি ইনভিজিবল রিগিংটা তৃণমূলের ক্ষেত্রেই দেখা গেল?
ও ওর ওসবের হান্ড্রেড পার্সেন্ট আপনি দেখতে পাচ্ছেন তো। আরে ভাই, আপনি বিশ্বাস করেন, স্বর্গলোকেও যদি এসআইআর হতো তাতেও দেখা যাবে দুটো দেবতা মারা গেছে হয়তো। তেইশ বছরে একজনকেও মারা যায়নি। Is it possible? তেইশ বছরে পাঁচশো বুথে একটা লোক মরে গেছে, এটা সম্ভব?